যে আজকে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আপনি বসে আছেন, আপনি চিন্তা করছেন, আপনি বুঝতে পারছেন যে আপনার ভয় গত বছরের চেয়ে বেড়েছে কিনা, আপনি নিরাপদ বোধ করছেন কিনা, আপনি বাজারে গিয়ে আপনি ঠিকঠাক মতন খাবার কিনে এনে খেতে পাচ্ছেন কিনা। এটা হচ্ছে খুব বেসিক একটা জিনিস, রাজনীতি টাজনীতি অন্য সবকিছুর বাইরে গিয়ে খুব বেসিক একটা জিনিস। আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনার ভিতরে এই জিনিসটা গত বছরের তুলনায় এই বছরে আপনার বেড়েছে নাকি কমেছে, সে ততটুকু আপনি যদি বোঝেন তাহলে বুঝবেন যে আসলে আপনি কোন বাংলাদেশে ছিলেন আর কোন বাংলাদেশে এখন আছেন।
গণভবন লুটপাটের ছবিগুলো আমরা যারা সবাই দেখেছি, আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করেছি যেটা বলা হয় নাই, লেখা হয় নাই মিডিয়াতে, কোনো দামি একটা জিনিস কিন্তু খুব দামি জিনিস গণভবনে পাওয়া গেছে, নিয়ে যাচ্ছে, এমন কোনো ছবি নাই কিন্তু। মানে যে ফার্নিচার গুলা নিয়ে গেল, দেখলাম আমরা, এ করলো, কিন্তু প্রাইম মিনিস্টারের জীবন খুব সাধারণ জীবন ছিল গণভবনে থেকেও, সেটি প্রমাণ করে। যাক, যেহেতু মিডিয়া তার হাতে, আপনি অবাক হবেন বাদন, আমি তো মিডিয়ার মানুষ। বাংলাদেশে নানা পরিবর্তনের পর নানা কিছু দখল হতো, চোর দখলের মতো। এবার কিন্তু মিডিয়াও দখল হয়েছে।
মিডিয়া দখল হচ্ছে, হ্যাঁ।
জনকণ্ঠের মতো একটা পত্রিকা, জনকণ্ঠ মুক্তিযুদ্ধের পক্ষের একটা পত্রিকা, এবং এই গণ গণজাগরণ মঞ্চ বা শহীদ জনের আন্দোলন, আন্দোলনের ভ্যানগার্ড পত্রিকা, সেই পত্রিকাটা দখল করেছে জামাতের লোকজন। এবং জামাতের
আপনি শুধু জনকণ্ঠ না, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া, আমার আমার সাথে বেশ কিছু মিডিয়ার মানুষজনের কথা হয়েছে যাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, যারা দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। হ্যাঁ, সবাই যে আওয়ামী লীগ করতো বিষয়টা তাও না, অর্থাৎ প্রাইম মিনিস্টার বিট করতো বলে তাদের তাদেরকে এক ধরনের চাকরিচ্যুত করা হয়েছে। হ্যাঁ, তাদের সাথে কথা হয়েছে, একদম রাতারাতি ওই দিন রাত্রেই যে ম্যানেজমেন্ট ছিল সেই ম্যানেজমেন্টের বিপরীতের ম্যানেজমেন্ট এসে সেটাকে দখল করেছে। এটা প্রত্যেকটা মিডিয়াতে হয়েছে। শুধু আপনি জনকণ্ঠের কথা বলতেছেন, আপনি বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া, একমাত্র আমার দেশ ছাড়া, কারণ আমার দেশে ওরা আগে থেকেই <laughs> নিজেরাই ছিল। হ্যাঁ, তো এইভাবে মিডিয়া দখল করছে, এইভাবে প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠান দখল হয়েছে। আপনি চিন্তা করতে পারবেন না, ঝাড়ুদারদের প্রতিষ্ঠান, হ্যাঁ ঝাড়ুদারদের একটা প্রতিষ্ঠান, সেটা পর্যন্ত দখল হয়েছে, সেটার ম্যানেজমেন্টও চেঞ্জ হয়েছে। অর্থাৎ আপনি যদি মানে একদম উপর থেকে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সবকিছু তারা দখল করেছে। এটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা, এবং এটাই হচ্ছে জামাত শিবির কিভাবে বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে দখল করছে, সেটা তার খুব পরিষ্কার একটা উদাহরণ।
সমন্বয়কদের মাস্টার মাইন্ড তিনি বলেছেন গৃহযুদ্ধের কথা,
হুম
গৃহযুদ্ধ দীর্ঘমেয়াদী যুদ্ধ বলেছেন। আপনার কি মনে হয় বাংলাদেশ কি একটা যুদ্ধের সম্মুখীন?
হুম। আমার আসলে মাস্টার মাইন্ড বলে এই ছেলেগুলার কাউকেই মনে হয় নাই। তার কারণ হচ্ছে আপনি যদি রিয়েল মাস্টার মাইন্ড হন, আপনি সামনে একটা খড়ের পুতুল রাখবেন, যেই পুতুলের উপরে সবাই গুলি করবে, আপনি থাকবেন নিরাপদ। হ্যাঁ, তা আপনি যদি আসল মাস্টার মাইন্ড হন, আপনি কখনোই সামনে আসবেন না। এই মাস্টার মাইন্ডটা যদি আপনি বলেন, তাহলে এটা আমি বলবো যে ডিপ স্টেট, অর্থাৎ আমেরিকান যে নিয়ন্ত্রণের যেই জায়গাগুলো আছে, সেই নিয়ন্ত্রণের সেই এজেন্সিগুলো, তারা হচ্ছে আসলে মূল মাস্টার মাইন্ড। এদেরকে সামনে নিয়ে এসে দাঁড় করাই দেওয়া হয়েছে মূলত পণ হিসেবে। হুম তো যাই হোক, তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে গৃহযুদ্ধের কথা। তার কারণ হচ্ছে শুরু থেকেই তারা আসলে গৃহযুদ্ধটা চাচ্ছে বাংলাদেশে। তার মূল কারণ হচ্ছে গৃহযুদ্ধ হলে তখন তাদের যে মিশনটা দেয়া হয়েছে সেই মিশনটা আসলে সফল করা খুব সহজ হয়ে যায়। হ্যাঁ, অর্থাৎ আপনি যদি বাংলাদেশে শান্তি থাকে, বাংলাদেশে যদি শৃঙ্খলা থাকে, বাংলাদেশ যদি অস্থিতিশীল না হয়, তাহলে কিন্তু তাদের ওই যে মিশনটা, তাদের যে মিশনটা দিয়ে তাদেরকে এখানে বসানো হয়েছে, সেই মিশনটা কিন্তু আসলে সফল হয় না। হুম। তো গৃহযুদ্ধটা কেন দরকার? গৃহযুদ্ধটা দরকার এই কারণেই, কারণ এখানে একটা আমেরিকান প্রেজেন্স লাগবে। যেহেতু চায়না এবং ভারত একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে উঠে আসছে এবং এদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। ট্রেডে ইউএসএ চায়নার কাছে কয়েক ট্রিলিয়ন ডলার পেছনে পড়ে আছে, চায়না তাদের কাছ থেকে টাকা পায়, আর ভারত সেখানে আর একটা শক্তি হিসেবে উঠে আসছে। তো এখানে যদি একটা আপনি, এটা আমার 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 বক্তব্য, এটা অন্য কোনো কোথাকার বক্তব্য না, এটা হচ্ছে যে যদি আপনি ম্যাপটা দেখেন দেখবেন যে বে অফ বেঙ্গলের যেই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে পেটের ভেতরে। তো ওইখানে আপনি যদি একটা বেস করতে পারেন, একটা যদি হয় মিসাইল বেস হইতে পারে অথবা এয়ারফোর্স বেস হইতে পারে, এটাকে ঘিরে যদি আপনি একটা বৃত্ত আঁকেন, সেই বৃত্তটা কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া পুরোটাই আপনার কাভার করে। তো সেইখানে একটা বেস করার উদ্দেশ্য তাদের অনেক দিন ধরে আছে এবং সেই উদ্দেশ্যটা সফল হবে না যদি বাংলাদেশ স্থিতিশীল থাকে। এটা তখনই একমাত্র সফল হবে যদি বাংলাদেশে একটি গৃহযুদ্ধ লাগে। এবং পাঁচই ফেব্রুয়ারিতে যে আক্রমণটা বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশের উপর হয়েছিল, সেটা আসলে মূলত ওই উদ্দেশ্যেই করা হয়েছিল যে তারা চাচ্ছিল বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগুক এবং তাদের হাতে প্রচুর অস্ত্র আছে। যে পুলিশকে মারা হয়েছে, পুলিশের যে অস্ত্রগুলো লুট হয়েছে, গণভবন থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে, সেই এমনকি ওইখানে আপনার ড্রোন বিধ্বংসী অস্ত্রও আছে। হ্যাঁ, তো সেখান থেকে সেই অস্ত্রগুলো কিন্তু এখনো উদ্ধার হয়নি বা উদ্ধার করার কোনো প্রক্রিয়া নাই। এবং আমরা শুনেছি পাকিস্তান থেকে যেই ইয়াগুলো আসছে, বিডি ডাইজেস্ট নামে একটা পত্রিকা আছে, ওইখানে নিউজ আসছিল ছবি সহ যে আপনার বিভিন্ন ধরনের ধ্বংসাত্মক জিনিস নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ তারা ব্লাস্ট করার মতন কিছু ম্যাটেরিয়ালস তারা নিয়ে আসছে এবং এটার প্রস্তুতি তাদের আছে, এই প্রস্তুতি তাদের আছে। এখন তারা চাচ্ছে যে উস্কায় দিয়ে বাংলাদেশের মানুষকে একটা যুদ্ধের ভেতরে নিয়ে যাওয়া, এবং যুদ্ধের ভেতরে নিয়ে গেলে তখন তাদের এই যে উদ্দেশ্যটা, এই উদ্দেশ্যটা সফল হবে। আপনি ইউক্রেনের দিকে তাকান, সুদানের দিকে তাকান, এইগুলা দেশে আসলে মানে সবসময় একটা চলমান অস্থিরতা কেন বজায় রাখা হয়েছে? সেখানে কিছু স্বার্থ আছে, সেই স্বার্থগুলা তারা ওখান থেকে আদায় করে নিয়ে যাচ্ছে। তো বাংলাদেশকে ঘিরেও আসলে এই ষড়যন্ত্রটাই চলছে। এই কারণেই তারা গৃহযুদ্ধের কথা বারবার বলছে, কারণ তাদের উদ্দেশ্য ওইটাই। তাদের উদ্দেশ্য বাংলাদেশের ভালো না, তাদের উদ্দেশ্য এইটা না যে বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধশীল জাতি হিসেবে গড়ে উঠবে, তারা এটা চায় না। তারা চায় বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, ফেয়ারলি স্টেট হোক, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগুক, এবং গৃহযুদ্ধ লাগলে তাহলে তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সফল করা তাদের জন্য খুব সহজ হবে।
বাংলাদেশে আপনার অনুসারীদের সাথে যখন কথা হয় তারা কি বলেন, তারা কি দেখছেন দেশের ভবিষ্যৎ?
আমার আসলে কোনো অনুসারী নাই, যারা আছেন সবাই আমার সহযোদ্ধা। তো সহযোদ্ধারা আসলে খুব ভয়ে আছেন, তারা গৃহযুদ্ধের ভয়ে আছেন, তারা জীবনের ভয়ে আছেন, তারা পালিয়ে বেড়াচ্ছেন, কারণ তারা সরাসরি আওয়ামী লীগ করেন না বেশিরভাগই। এইটি পার্সেন্ট যারা, তারা সরাসরি আসলে কেউই আওয়ামী লীগ করেন না। তো তারপরেও তারা জীবনের ভয়ে, জানের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তারা ক্ষুব্ধ ক্রুদ্ধ, বঙ্গবন্ধুর অপমানের তাদের আসলে ভেতরে আগুন জ্বলছে, তারা বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে দেখে তাদের ভেতরে আগুন জ্বলছে। কেউ কেউ বাংলাদেশ ছেড়ে পালাতে চাচ্ছে, কেউ কেউ আবার বলছে না এখানে থেকে যুদ্ধ করব যদি যুদ্ধ লাগে। হ্যাঁ, তো এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া এবং সবার ভিতরে একটা হতাশা যে বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে, আমাদের পর পরবর্তী প্রজন্মের জন্য আসলে কোন বাংলাদেশ আমরা রেখে যাচ্ছি, এই প্রশ্নটা আসলে সবার মুখে।
ছাত্রলীগ নিষিদ্ধ, জয় বাংলা নিষিদ্ধ, বাংলাদেশে আগস্ট মাসে যেটা এবার হয় নাই, প্রতিবার হতো শোকের মাস দিয়ে মিডিয়ার প্রথম পাতাটা থাকতো, ফেব্রুয়ারিতে ভাষার মাস, ডিসেম্বরে বিজয়ের মাস, সব হারিয়ে গেল বাংলাদেশ থেকে।
হুম।
বাংলাদেশ কি উল্টা পথের যাত্রী?
অবশ্যই বাংলাদেশ তো আসলে আমি যেটা বললাম যে তাদের যেটা সবচেয়ে ক্ষতিকর যে জায়গাটা, তাদের সবচেয়ে ক্ষতিকর জায়গাটা হচ্ছে বঙ্গবন্ধু, তাদের ক্ষতিকর জায়গাটা হচ্ছে বাংলা ভাষার যে ভাষা আন্দোলন, তাদের ক্ষতিকর জায়গাটা হচ্ছে আপনার বাঙালি জাতির যে বিজয়, হ্যাঁ, এগুলো তো তাদের জন্য সবচেয়ে ক্ষতিকর জায়গা। আপনি যদি আহ বঙ্গবন্ধুকে হত্যা করার দিনটাকে তারা বিজয়ের মনে করে গান বাজিয়ে নাচতে পারে, আপনার খুব পরিষ্কার বোঝার কথা যে এরা আসলে কারা। এরা তো সেই সেই হানাদারদের উত্তরসূরি, যে হানাদাররা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল বা বাঙালি জাতিকে ত্রিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছে, দুই লক্ষ মা বোনকে ধর্ষণ করেছিল। যেই বিজয়টা তারা বিজয় মনে করছে না উনিশশো একাত্তর সালে, তারা দুই হাজার চব্বিশ সালের বিজয়কে বিজয় মনে করছে। এটা তো খুব স্বাভাবিক না? দুই হাজার চব্বিশ সালে তাদের আসলেই বিজয় অর্জন করেছে, তারা উনিশশো একাত্তর সালে হেরে গেছিল। হ্যাঁ, তো খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশকে তারা ওই পাকিপন্থী ধারায় নিয়ে যাচ্ছে। পাকিস্তানের সাথে সরাসরি ফ্লাইট তারা পরিচালনা করছে। পাকিস্তানের সাথে যেই যোগাযোগটা তারা গড়ে তুলেছে, সেই যোগাযোগের মধ্য দিয়ে পাকিস্তান থেকে ঘোষণা দেওয়া হয়েছে কোনো ভিসা ফি নেওয়া হবে না, এবং সব জায়গায় পাকিস্তানি অ্যাম্বাসেডর গিয়ে সবার সাথে বসে কথা বলছে। মানে বিষয়টা এমন যেন পাকিস্তানি অ্যাম্বাসেডর এখানে এখন মানে বিদেশি যেই অ্যাম্বাসেডর গুলো আছে তাদের ভিতরে সবচেয়ে ভিআইপি ভিভিআইপি হিসেবে পরিগণিত হচ্ছে। এগুলো তো কিছু বিষয় ইন্ডিকেশন আছে, হ্যাঁ, সরাসরি পাকিস্তান থেকে পণ্য আসছে। তো এই ইন্ডিকেশন গুলো তো খুব পরিষ্কার, এখানে তো লুকোছাপার কিছু নাই, এবং তারা লুকাইতেও চাচ্ছে না, তারা পরিষ্কারভাবে খোলামেলায় এগুলো করছে। হ্যাঁ, এবং তারা চাচ্ছে যে আসলে বাংলাদেশকে সেই পাকিস্তানি ভাবধারায় নিয়ে যেতে। পাকিস্তান যেমন একটা ফেইল্ড স্টেট, পাকিস্তানে যেমন এই আর্মি ছাড়া আসলে ওদের কোনো কিছুর আর অস্তিত্ব নাই, কোনো সিভিল সোসাইটি বা আপনি যদি আহ যদি আমলাতান্ত্রিক যেই ব্যবস্থাটা সেই ব্যবস্থাটার কথা বলেন, সেগুলো তো কোনো কিছু অস্তিত্ব নাই পাকিস্তানে। হ্যাঁ, তো এই ফেইল্ড স্টেটের অনুসারী হয়ে বাংলাদেশকেও তারা সেই ফেইল্ড স্টেট হিসেবে নিয়ে যাচ্ছে, সেই ফেইল্ড স্টেটের পথে নিয়ে যাচ্ছে। তাদের প্ল্যানটা এটাই। এবং ওই যে বললাম, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা যায় তাহলে একমাত্র তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা সফল হবে। এবং বাংলাদেশকে যেই ভয়ঙ্কর দিকে তারা নিয়ে যাচ্ছে, সেই ভয়ঙ্কর দিনটা এখনো আসে নাই, সেই ভয়ঙ্কর দিনটা সামনে আসতেছে। নারীরা বাইরে বের হতে পারবে না, নারীদের উপর আক্রমণগুলো কিন্তু এই কারণেই হচ্ছে। বোরকা পরে নাই বলে নারীর উপরে আক্রমণ হচ্ছে। আপনি যদি রাস্তা মানে ভিডিওগুলো দেখে থাকেন যে রাস্তায় বের হয়েছে একজন মেয়ে, বোরকা পরে নাই বলে তার উপরে আক্রমণ হচ্ছে। হ্যাঁ, তো এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো তো খুব অশুভ একটা সংকেত দেয় যে বাঙালির যে জাতির যে বাঙালির ঐতিহ্য, বাঙালির কৃষ্টি কালচার, সেখান থেকে বাঙালি জাতির ফিফটি পার্সেন্ট হচ্ছে কি নারী। নারীদেরকে বাইরে নিয়ে এসে আমাদের উন্নতির যেই মানে রথযাত্রা, সেই উন্নতির রথযাত্রায় নিয়ে গেছে কারা? আমাদের বাঙালি নারীরা। আমাদের গার্মেন্টস বলেন বা অন্য যে কোনো জায়গায় বলেন, বাঙালি নারীরা এখানে এসে অবদান রাখছেন বলেই বাঙালি জাতি বা বাংলাদেশ এগিয়ে গেছে। এখন সেই জায়গাটাকে রুখে দিতে চাচ্ছে। তো এখন ফিফটি পার্সেন্ট আমাদের হচ্ছে জনসংখ্যার হচ্ছে নারী, যে জনশক্তি যদি আমি বলে থাকি, তাহলে সেই জনশক্তির ফিফটি পার্সেন্ট যদি আপনি বন্ধ করে দেন, তাহলে কি সেই জাতি আগাবে না সেই জাতি পিছাবে? আমাদের শক্তিটা তো ফিফটি পার্সেন্ট কমে যাবে। তো এখানে শুধুমাত্র একমাত্রিক না, বহুমাত্রিক বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আছে, বিভিন্ন ধরনের আহ আপনি যদি ধর্মীয় মৌলবাদের কথা বলেন, ধর্মীয় মৌলবাদী বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা এখানে কাজ করছে এবং সে তার মধ্য দিয়ে বাংলাদেশ আসলে খুব ভালো দিকে যাচ্ছে না। বাংলাদেশ পেছনে হাঁটা শুরু করেছে এবং বাংলাদেশ মৌলবাদের একটি রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে যদি না আমরা এটা ঠেকাতে পারি।